এখানে লাগছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই, অর্থাৎ একটি করে প্রশ্ন এবং চারটি করে উত্তর আছে, যে উত্তরটি সঠিক আমাদের সেই উত্তরের পাশে টিক চিহ্ন দিতে হবে। তাহলে দেখি এক নম্বরে কী আছে। দেখো, পাশের কোনটি চিত্রে খালি অংশ নির্দেশ করে, অর্থাৎ এই যে চিত্র আছে, চিত্রে খালি অংশ আছে, এই খালি অংশটা কোনটি নির্দেশ করে আমাদের এটা বের করে টিক চিহ্ন দিতে হবে। তাহলে এখানে আছে আট ভাগের দুই, আট ভাগের পাঁচ, আট ভাগের ছয়, আট ভাগের সাত, কোনটি হবে? দেখো আমরা কিন্তু এর আগে ভগ্নাংশ দেখছি, যদি কোনো বস্তুকে যে কটা অংশে ভাগ করা হবে সেই অংশটা কই থাকে, নিচে থাকে, তো হর, এবং ভাগ করার পর যে কটা অংশ নেওয়া হয় সেই অংশটা উপরে থাকে, তো লব। তার মধ্যে চিত্র দেখি, দেখো এখানে কটা অংশে ভাগ করা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা অংশে ভাগ করা আছে। দেখো এখানে কিন্তু নিচে আট আছে, সবগুলো নিচে আট আছে। এখন কি বলছে, খালি অংশ, তাহলে খালি অংশ কয়টা আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে কী হবে, ছয় থাকবে উপরে, আট ভাগের ছয়। কোথায় আছে যে গ নাম্বার, এটা আমরা টিক চিহ্ন দেবো। যদি আমাদের বলতো যে রং করা অংশ, তাহলে কিন্তু দুই অংশ থাকতো, যে আট ভাগের দুই হতো। যেহেতু আমাদের বলছে খালি অংশ, তাই খালি অংশ ছয় আছে, যেন ছয় হবে। আমরা এভাবেই এই উত্তরগুলো লিখব। তাহলে এরপর দেখো এখানে আছে নিচে কোনটি সঠিক, অর্থাৎ এখানে যে ভগ্নাংশ আছে, ভগ্নাংশকে কি বলছে, এই যে চিহ্নটা আছে, এই যে ছোট এবং বড় চিহ্ন, আমাদের চিহ্ন দিয়ে দেখতে হবে কোনটা সঠিক কোনটা ভুল। দেখো এখানে সবগুলো নিচে কিন্তু হর একই আছে, তার নয়, তার মানে এখানে আমাদের লব দেখতে হবে, লব কোনটা বড় কোনটা ছোট, এবং এই চিহ্নগুলো ঠিক আছে কিনা। যদি আমরা ক নাম্বার দেখি, দেখো এখানে লব আছে পাঁচ, এখানে দুই, তাহলে পাঁচ বড় দুই ছোট, তার নয় ভাগে পাঁচ বড়। এখানে চিহ্ন কী হবে, দেখো চিহ্ন এই ফাঁকা যে দিক থাকবে সেই দিক কি বড় সংখ্যা থাকবে, এবং এই যে এই তীরের যে চিহ্ন আছে মাথা, এই চিহ্নের দিকে কিন্তু ছোট সংখ্যা থাকবে। তাহলে এখানে কিন্তু নয় ভাগের পাঁচ বড়, এখানে কিন্তু ফাঁকার দিকে আছে, তার মানে এটা সঠিক আছে, আমরা এখানে টিক চিহ্ন দেবো। যদি আমরা পরে দেখি, দেখো এখানে কিন্তু নয় ভাগের দুই, এখানে পাঁচ, তাহলে দুই কিন্তু ছোট, এখানে কিন্তু তীর চিহ্ন কিন্তু দেখো যে এই যে ছোট চিহ্ন কিন্তু এদিক উল্টা দেওয়া আছে, এই পাশে কিন্তু বড় সংখ্যা থাকার কথা ফাঁকা দিকে, এখানে ছোট সংখ্যা আছে, মানে এটা ঠিক নাই। এই পাশে দেখো এখানে কিন্তু দুই ছোট চার বড়, তাহলে এই যে এই চিহ্ন দিয়ে কিন্তু বড় সংখ্যা থাকার কথা, এখানে কিন্তু ছোট সংখ্যা আছে, এখানেও ঠিক নাই। যদি আমরা পরে দেখি, এখানে দেখো পাঁচ, এখানে দুই, এখানে সমান দেওয়া আছে, পাঁচ আর দুই তো সমান হবে না, তার মানে কি এটাও ঠিক নাই। তাহলে আমাদের ক নাম্বারটাই সঠিক উত্তর, আমরা এখানে ঠিক চিহ্ন দেবো। এরপর দেখো এখানে লাগছে নয় ভাগের আট খালি ঘর নয় ভাগের তিন সমান নয় ভাগের পাঁচ, খালি ঘরের নিচের কোন প্রতীক বসবে, যোগ বিয়োগ গুণ ভাগ, অর্থাৎ নিচে এই খালি ঘরে যে আছে এই খালি ঘরে কোন প্রতীক বসে আমাদের বের করতে হবে। তোমরা কীভাবে বের করবো দেখো, যেহেতু এখানে সমান সম হর আছে, এখানে একটা হর কত নয়, এখানে কিন্তু নয় নেওয়া আছে, তাহলে এখানে আছে কত পাঁচ, তাহলে পাঁচ কীভাবে মিলে দেখো, যদি আমরা যোগ করি কত হয়, এই আট আর তিন যোগ করি কত হবে এগারো, এখানে কত হবে পাঁচ, তার মানে কি যোগ করলে হবে না। যদি আমরা বিয়োগ করি তাহলে আট থেকে তিন বাদ দিলে কত হবে পাঁচ, তার মানে এটাই হবে। তাহলে আমরা কী করবো, এই খালি ঘরে এই যে কোন চিহ্ন বসে বিয়োগ চিহ্ন, আমরা এখানে খ নাম্বারে টিক চিহ্ন দেবো। আমরা এভাবে এই অঙ্কগুলো সমাধান করব। এরপর দেখো এখানে আছে রিয়া একটি কেকের চার ভাগের এক অংশ খেলো, রাইসা কেকটির কত অংশ খেলে রিয়া সমতুল হবে? চার ভাগের দুই, ছয় ভাগের দুই, আট ভাগের দুই, দশ ভাগের দুই, কত অংশ হবে? দেখো এটা আমরা কীভাবে সমাধান করবো, আমরা কিন্তু এর আগে শিখেছি সমতুল ভগ্নাংশ কীভাবে নির্ণয় করতে হয়, একই সংখ্যা দিয়ে হর এবং লবকে গুণ করতে হয়। তাহলে আমরা যদি এই হর এবং লব অর্থাৎ এই এক এবং চারকে যদি একই সংখ্যা দিয়ে গুণ করি তাহলে কত হয় দেখো, যদি আমরা দুই দিয়ে গুণ করি দুই একে দুই, চার দুগুণে আট, এখানে কিন্তু আট না, এখানে চার আছে, এখানে ছয় আছে, এখানে হবে না, এই যে এখানে চার দুগুণে আট, তার মানে এটা হবে, এটা হবে সমতুল ভগ্নাংশ। তাহলে আমরা এটা টিক চিহ্ন দেবো। অর্থাৎ যদি রাইসা আট ভাগে দুই ভাগ খায় তাহলে কি হবে, এই রিয়ার সমতুল হবে। এরপরে দেখো নিচের কোনটির ভগ্নাংশগুলো চার ভাগের তিনের সমতুল, অর্থাৎ এই যে চার ভাগের তিন আছে এই সমতুল ভগ্নাংশগুলো কোনটি আমাদের বের করতে হবে। তাহলে আমরা কীভাবে বের করবো, আমরা কিন্তু এর আগে অঙ্কই করেছি, একই সংখ্যা দিয়ে গুণ করছি, আমরা এখানে একই সংখ্যা দিয়ে গুণ করে মিলাবো যে ঠিক আছে কিনা। যদি আমরা দুই দিয়ে গুণ করি এই হর এবং লবকে, তাই তিনকে গুণ করে তিন দুগুণে ছয়, এখানে কত আছে তিন, তাহলে এটা হবে না। এরপরে দেখো খ নাম্বার দেখি, দুই দিয়ে গুণ করে তিন দুগুণে ছয়, ছয় আছে, তিন চারে চার দুগুণে আট, তো ছয় আট এটা মিলছে। তাহলে এরপরে আমরা কী করব, দুই দিয়ে গুণ করছি এবং তিন দিয়ে গুণ করবো, তিন তিরিখে নয়, তিন চারে বারো, এটা মিলছে। যেমন চার দিয়ে গুণ করি তিন চারে বারো, চার চারে ষোলো, তার মানে এই খ নাম্বারটা মিলে গেছে, এটা হচ্ছে সমতুল ভগ্নাংশ। তাহলে আমরা এটাই টিক চিহ্ন দেবো। দেখো বাকিগুলো মিলবে না, আমি তোমার দেখাই। যদি এখানে দেখো তিন দিয়ে গুণে তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, এবং এখানে দেখো তিন দুগুণে তিন থেকে নয়, এখানে কত আছে আট, এখানে কিন্তু মিলে নাই। যদি আমরা এই পাশে দেখি তিন চারে বারো, এখানে কত আছে পনেরো, তার মানে এখানে মেলে না, অর্থাৎ এই খ নাম্বার হবে সমতুল, আমরা এখানে টিক চিহ্ন দেবো। এরপর বলেছে নিচের কোন ভগ্নাংশটি একের সমান, ছয় ভাগের পাঁচ, পাঁচ ভাগের তিন, চার ভাগের তিন, তিন ভাগের তিন, তাই কোনটা হবে?
তো এখানে নিচে যে সংখ্যা থাকবে আমরা কি বলছি, নিচের সংখ্যা হচ্ছে মোট ভগ্নাংশ, অর্থাৎ যে কটা অংশ ভাগ করা হয়েছে সে নিচে, আর যে কটা অংশ নেওয়া হবে সেটা উপরে। তাহলে এখানে ছয় ভাগ করার পর পাঁচ ভাগ নেওয়া আছে, এখানে কিন্তু সমান হবে না, একের সমান হবে না। এখানে পাঁচ ভাগ করার পর তিন ভাগ নেওয়া আছে, এটা হবে না। এখানে চার ভাগ করার পর তিন ভাগ নেওয়া আছে, এটা হবে না। তিন ভাগ করার পর তিন ভাগ নেওয়া আছে, এটা হবে। যদি আমরা ভাগ করে দাও তিন একে তিন এক হবে। আবার যদি তোমাদের একটা চিত্রের মাধ্যমে দেখা, একটা কাগজ নিলাম, মনে করো যে কাগজে তিন ভাগ করা হয়েছে, এটা কিন্তু একটা কাগজ। তিন ভাগ করার পরে তিন ভাগ করছি, তিন নিচে রাখা হয়েছে, তিন ভাগ করার পর তিন ভাগে যদি আমি নিয়ে নিই তাহলে কী হবে, পুরো পুরো একটা কিন্তু নেওয়া হয়ে গেল গা। তাহলে কী হবে, এটা হবে। অর্থাৎ যদি একের সমান বলে তাহলে বুঝবে নিচে এবং উপরে একই সংখ্যা থাকবে, সমান সমান, তাহলে এটা হবে একের সমান। এখানে আমরা টিক চিহ্ন দেবো। এরপর দেখো এখানে লিখছে বিদ্যালয় থেকে রাশেদের বাড়ি আট ভাগের তিন কিলোমিটার পশ্চিমে এবং মিলির বাড়ি আট ভাগের দুই কিলোমিটার পূর্বে অবস্থিত। রাশেদের বাড়ি থেকে মিলির বাড়ি দূরত্ব কত? আমরা কিন্তু এর আগে অঙ্ক এরকম করছি। তাহলে কী করতে হবে, রাশেদের বাড়ি থেকে মিলির বাড়ির দূরত্ব বের করতে হলে আমাদের কী করতে হবে, যোগ করতে হবে। এখান থেকে কত আছে, ক নাম্বার আছে আট ভাগের এক কিলোমিটার, খ নাম্বার আছে আট ভাগের দুই কিলোমিটার, গ নাম্বার আছে আট ভাগের তিন কিলোমিটার, ঘ নাম্বার আছে আট ভাগের পাঁচ কিলোমিটার। কোনটা হবে আমাদের বের করতে হবে। তাহলে যদি আমরা যোগ করে দেখো এখানে এখানেও আট আছে, এখানে আট আছে, সমহর আছে, তাহলে একটা হর হবে আট। তাহলে এখানে কিন্তু সবগুলো আট আছে দেখো, তাহলে এখানে হর ঠিক আছে, আমাদের লবগুলো যোগ করতে হবে। তাহলে এখানে এই দুই আর তিন যোগ করে কত হবে পাঁচ। তাহলে পাঁচ কোথায় আছে, এখানে এক, এখানে দুই, এখানে তিন, এখানে পাঁচ। তাহলে এই যে এটা হবে সঠিক উত্তর, আট ভাগের পাঁচ কিলোমিটার। আমরা এভাবেই বের করব। এরপর দেখো এখানে আছে রাসেল পাঁচ ভাগের চার লিটার পানি পান করলো এবং রিয়া পাঁচ ভাগের তিন লিটার পানি পান করলো। রিয়া অপেক্ষায় রাসেল কত লিটার পানি বেশি পান করলো? পাঁচ ভাগের চার লিটার, পাঁচ ভাগের তিন লিটার, পাঁচ ভাগের দুই লিটার, পাঁচ ভাগের এক লিটার। তাহলে কীভাবে বের করবো? যদি কোনো অঙ্কের পার্থক্য কম বেশি এরকম কোনো কিছু বের করতে বোঝায় তাহলে আমাদের কী করতে বিয়োগ করতে হয়, বড় সংখ্যাতে ছোটো সংখ্যা বিয়োগ করতে হয়। তাহলে যদি আমরা বিয়োগ করি দেখো এখানে পাঁচ আছে, এখানে পাঁচ আছে, তাহলে সমহর আছে, তাহলে একটা হর পাঁচ, এখানে কিন্তু সবগুলো পাঁচ আছে। এখন আমাদের কী করতে হবে, লব বিয়োগ করতে হবে। তাহলে চার থেকে তিন বাদ দিলে কত হবে এক। তাহলে পাঁচ ভাগের এক কোথায় আছে, এই যে ঘ নাম্বার, তাহলে আমরা এখানে টিক চিহ্ন দেবো। এভাবে আমরা এই টিক চিহ্নগুলো সমাধান করব।